আসসালামু আলাইকুম। সবার একটা জিনিস দেখাই, আমি একটা তলব নিতে গেছিলাম, তো তলবটা বানাইতে 1 ঘন্টা সময় নিছে। পরে তলব যখন ভাই নিছে, কাস্টমারের অ্যাড্রেসে যখন যাবো তলব নিয়ে, আর 1 মিনিট আছে, এই মুহূর্তে যায় যে শরীর কল দিয়ে বলতেছে তলব দিতে হবে না, তলব তোর। 10,000 টাকার খাবার ভাই, বাংলাদেশের 360 রিয়ালের খাবার আমি দেখাই। 10,000 টাকার খাবার, এই যে এনে 10,000 টাকার খাবার আছে এনো ভাই, কি বলতাম, নেও একটা করে বাইর করো। সামান বাড়ি বাড়ি, এক একটার মধ্যে চারটা পাঁচটা করে প্যাকেট। 10,000 টাকার খাবার, বাইরে ভাই। আরো বাকি রয়েছে। আস্তাগফিরুল্লাহ, এত খাবার উনি তাহে।
সামনে আছে আরো।
আর নাই, আর নাই। মানে এই যে এনে দেখতাছেন, এগুলো হচ্ছে সব সস, মানে এটার মধ্যে সব সস, আল্লাহ বুঝেন এই যে খাবার। মানে 10,000 টাকার খাবার বাংলাদেশে 360 রিয়াল। আচ্ছা, আমি রুমে যাই, এটা খুলে দেখাইতেছি। ভাই, এই দেখেন অবস্থা, খাবার, খাবার কি মানে ভরপুর। এই দুটা রেখে দিই ফ্রিজের মধ্যে এটা।
গরম নেই।
আরে না, গরম নাই, এটি পরে এত প্যাকেট খাইতে পারবেন? জন প্রতি এক প্যাকেট করে খাইলে ওইটা এর মিনিমাম 20 প্যাকেট খাবার আছে। 360 ফ্রিজে রেখে দিলাম। হ্যাঁ, খুলো, খুলো, খুলো।
চারটে, ছটা, ছটা খাবার পারবেন।
খুলো, খাবারটি দেখাই। আরে ভাই, খাবার মানে কি, এই সেই খাবার, প্যাকেটে ভরা।
আইবা, দরজা লাগাই দেন, এটা ধরেন।
লাখ লাখ প্যাকেট, খালি খাবার আর খাবার।
হ্যালো।
নেও, খাও।
গেটের সামনে বাড়াও।
আজমা, আজমা, এই তোমার বাইরে খোল দেও।
হ্যাঁ, লে যাও।
যাই হোক, সব ডালো।
আড্ডা নেন, আড্ডা নেন না। এই খাই রে না।
এটি খায় না।
ছয়জন মানুষ না, তিনটা তো লাগবে।
কয়জন? ছয়জন কুলাই বেটা।
এই যে সাদিক একজন,
কি কেন?
একজন, দুইজন, কয়জন মিলাইন তুই?
পাঁচজন।
পাঁচজন।
জাগা দেন। বালতি দেন, একটু উঠে গেলাম।
এনে মাত্র তিন প্যাকেট খাবার ডালা হইছে না? আরো মনে হয় ছয় সাতটা রইছে।
ফোন দিছেন?
ভিডিও ভিডিও করে।
করে, ফোন দিছেন?
হ্যাঁ।
খাইবো আগে।
হ্যাঁ।
পুলিশ আছে খানাতে ঠিক লইলে। ছয় বিলেত।
পুলিশ আছে, পুলিশ। আর মাল নাই?
সাগর।
ঘুমে করে উঠে খাইতে ভালো লাগে।
গরিবের ঘুম আছে, আমরার ঘুম নাই। কাজ করি কুল হয় না খাই কোন সময়।
হ্যাঁ,
<laughs> ভিডিও করতে।
এই সুদি।
সেরা সেরা।